সেটাই তো, চলেই তো গেল, কিছুই তো দেখে যেতে পারলো না, জানতেও পারলো না। অনেকেই তো মারা গেছে, স্টুডেন্ট বলেন, সাধারণ বলেন, সবাই। যতদিন আসলে যতদিন বেঁচে থাকবো এটা আমি ভুলবো না, আরো ভুলবো না এই জন্য যে আমার সামনে দিয়ে আমার ছেলেরা যখন হাঁটে তখন আমার খুবই কষ্ট হয়, খুব খুব কষ্ট লাগে। ছেলেরা যখন হাঁটে তখন মনে হয় ওরাও তো এরকম ওদের বাবা মাদের সামনে দিয়ে হাঁটতো সব সময়।
ছেলে,
কেন আসছেন আপনি এত ইসের মধ্যে?
আমার দুই ছেলে এবং আমি।
আপনারা আমাদের জন্য দোয়া করেন বাসায়। এটা বললো একটা ছেলে ক্লান্ত, গ্রেনেডটা মারছে, অন্যরা সব যখন দৌড়া দিছে, আমি তো স্বাস্থ্য ভালো, এইভাবে দৌড়াইতেও পারি না। বলছে আন্টি আপনি সাইডে চলে যান। আমি বলি কি তুমি উঠো। কয় কি আন্টি গায়ে আর শক্তি নাই, যা মরলে মরে যাব। ছোট্ট একটা ছেলে, কলেজ পড়ুয়া, ওই ছেলেটার মুখ অনেকদিন ভাসছে। এখন ভাবি যে এগুলো কি আছে বাইচা নাকি নাই, আল্লাহ আল্লাহ জানে। কিভাবে বলবো বলেন, এটা ভাষায়ও তো এই কতদিন ধরে আমরা যে কষ্ট বা যে ইসের মধ্যে আসছি, রাত্রে ঠিক মতো আমাদের আসলে ঘুম আসে না। আমার দুইটা ছেলে আছে, হ্যাঁ আমি আমার ছেলেটাও ভার্সিটিতে পড়ে, সেও বের হইতে চাইছিল, বাবার কথা শুনে সে আর বের হয় না, কিন্তু তার মুখ চোখের দিকে আমি তাকাইতে পারি না এখন পর্যন্ত। এখনো আজকেও আমি বলছি বাবা আমার সাথে যাবা, বলে কি না, যে সেই দিনই যাইতে দাও নাই, আজকে আমি যে কি করব, আমার রাস্তায় নামতেও এখন খারাপ লাগে। আমি জানি না আমার ভার্সিটিতে ফ্রেন্ডের সামনে আমি কিভাবে চোখ তুলে তাকাবো। ওরও অনেক ফ্রেন্ডাই আহত হয়েছে, কারোর সাথেই ফোনে প্রথম দিকে কারোর সাথেই যোগাযোগ করে না, এখন আমার নিজেরই লজ্জা লাগে। আজকেও আসার সময় ছেলের বলছি বাবা আমার সাথে চলো, বলছে না আম্মু আমি আর ওইরকম ভাবে যাইতে পারবো না, এখন এগুলো দেখলেও এখন আমার খারাপ লাগবে।
আমরা বৃহস্পতিবার যখন বের হই আসর নামাজ পড়ে, আমাদের বাসা আরামবাগে, আমরা বের হয়েছি রাত 8:30 পর্যন্ত ছিলাম। এখানে মুহুর্মুহু হচ্ছে, গ্রেনেড হচ্ছে বা আক্রমণ হচ্ছে, বারবার আক্রমণ। ছেলেদের নিঃশ্বাস নিতে পারতেছে না, আমরা নিঃশ্বাস নিতে পারতেছি না।
উঠারও এদের শক্তি নাই, এরা এদের ভয় চলে গেছে।
আমাদের ওই পাশে কিছু মেয়েরা স্যালাইন বাইনা খাওয়াচ্ছে, যে যেটুক পারতেছে সেটুক করার চেষ্টা করতেছে।
আমি একটা ছেলের বলছি কি বাবা,
তা আমাদের একসময় বললো আন্টিরা আপনারা চলে, আমরা চারজনই একসাথে।
এখানে একটা সবচেয়ে মজার কথা বলি, আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে। আমার আব্বা 2000 সালে মারা গেছেন, ওনার কিছু কাগজপত্র ছিল আর কিছু ছিল না। আমরা কখন হয়তো ওইটা নিয়ে দৌড়াদৌড়ি করলে টাকা পয়সা খাটাইলে হয়তো আমি পেতাম, কিন্তু আমার আব্বা জীবিত কালে অবস্থায় আমার আব্বা কখনো মুক্তিযুদ্ধ নিয়ে সেরকম একটা কথা বলতেন না। যখনই প্রশ্ন উঠতো, যখনই জিজ্ঞেস করতাম, একটা কথাই বলতো, বাবা ওই সময় প্রয়োজন ছিল যুদ্ধ করছি, এখন তো প্রয়োজন নাই গল্প করে বেড়ানোরও বা ওইরকম কোনো কিছু করার। সুতরাং ওই সার্টিফিকেটের কিছু অংশ আমরা এখনো রেখে দিচ্ছি, কিন্তু আমরা আজ পর্যন্ত যাই নাই। আমার বাবারই কখনো কোনোদিনই আগ্রহ হয় না, আর সে এখন দুনিয়াতে নাই। আমি উঠাই না হয়তো আমার আম্মা ভাতা পাইতো। আমার ছেলে একদিন বলছে যে আম্মু নানার সার্টিফিকেটটা থাকলে হয়তো। আমি বলছি বাবা যোগ্য, তোমার যেটা রিজিকে থাকবে তুমি সেটা পাবা, কোনো সার্টিফিকেটও লাগবে না। এখনও সার্টিফিকেটের কিছু অংশ আছে, হয়তো দৌড়াদৌড়ি করলে, যেহেতু আব্বা মারা গেছে সেই 24 বছর আগে, আপনার এই আর আমাদের আগ্রহ হয় না। আর আম্মার জন্য আমরা যা রিজিকে থাকবে আমার মার ওই ভাতার প্রয়োজন হবেও না, দৌড়ায়ও নাই, কিছুই করি নাই, দরকার নাই না। আমার মনে থাকলেই হলো যে আমার আব্বা মুক্তিযোদ্ধা।